Chaitali Rannaghar & Vlog-এ সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি Nimki recipe নিয়ে। তার জন্য এখানে আমি পরিমাণ মতো ময়দা রেখেছি। তাহলে চলুন কিভাবে হচ্ছে এই দোকানের মতো নিমকি। তার মধ্যে দিয়েছি কালো জিরে, নুন, চিনি আর সাদা তেল দিয়ে ভালো করে ময়ম দিয়ে নিচ্ছি। এবার হাতে মুঠো করে দেখে নিতে হবে কতটা কি হলো। এখন উষ্ণ গরম জল দিয়ে ময়দাটা ভালো করে মেখে নিচ্ছি। ময়দাটা মাখা হয়ে গেছে। এখন একটু হাতে তেল লাগিয়ে ময়দার গায়ে মাখিয়ে 15-20 মিনিটের জন্য রেখে দেব। আমি তেল নিয়ে নিচ্ছি আর এক চামচ ময়দা দিয়ে গুলে রাখবো। যখন আমি নিমকি বানাবো এটা প্রয়োজন হবে। এখন আমি লেচি বানিয়ে নিচ্ছি। একদম ছোট ছোট করে লেচিগুলো করে নিতে হবে, বেশি বড় করলে কিন্তু বেশি মোটা হয়ে যাবে। চা কফির সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে বন্ধুরা। তো সমস্ত লেচি করে নিলাম বন্ধুরা। তো এখন আমি বেলে নেবো। একটু ময়দা নিয়ে নিলাম, দিয়ে পাতলা করে একটু বেলে নেব লুচির মতো করে। তো বেলা হয়ে গেল। এখন আমি তেল আর ময়দা দিয়ে যে ব্যাটারটা রেডি করে রেখেছিলাম এটা উপর থেকে কিন্তু এরমভাবে প্রত্যেকটার মধ্যে কিন্তু দিয়ে নিতে হবে। এখন এরমভাবে বেলে নেব। তো সেম প্রসেসে আমি সবগুলোই বেলে নেব, নিয়ে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। সমস্ত নিমকিগুলো আমি বেলে নিয়েছি। তো এখন আমি নেক্সট স্টেপে চলে যাব বন্ধুরা। একটা থালায় কয়েকটা নিমকি নিয়েছি। এবারে কাঁটা চামচ দিয়ে একটু ফুটো করে দেব, কারণ নইলে ফুলে উঠবে নিমকিটা। তো এই জন্য সমস্ত নিমকিগুলো এইভাবে ফুটো ফুটো করে দেব। এটা কিন্তু করতে হবে বন্ধুরা, নইলে কিন্তু ভালো হবে না নিমকিটা। আমি গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে দিয়েছি। এখন আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি আঁচটা লো টু মিডিয়াম করে দিয়েছি। একে একে এখন আমি নিমকিগুলো ছেড়ে দিচ্ছি।
তো এখানে আমি 6টা নিমকি আগে ভেজে নিচ্ছি বন্ধুরা। আস্তে আঁচ করে ভাজলে মুচমুচে হবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। তো এখন আমি উল্টে পাল্টে দিচ্ছি। এখন বন্ধুরা ভাজা হয়ে গেছে। এখন আমি তেল ঝরিয়ে ঝরিয়ে নিমকিগুলো তুলে নেব। আর এই তেলে বাদবাকি নিমকিগুলো যেগুলো আছে সেগুলো আমি ছেড়ে দেব। তো এখানে যা আছে সবগুলোই এখানে আমি দিয়ে দিচ্ছি। একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। বন্ধুরা একবারে ভাজাটাই দেখিয়ে দিলাম, আরও ভিডিওটা বড় হয়ে যাবে বলে আর আগের ধাপগুলো আর দেখালাম না, একটা তো আমি দেখিয়েছি। তো এখন এই নিমকিগুলো তুলে নেব, অলমোস্ট ডান, এবং সার্ভ করে দেব। এখানে একটা আমি জায়গা নিয়ে নিয়েছি, এখন আমি নিমকিগুলো সার্ভ করে দিচ্ছি। নিমকিগুলো দারুণ হয়েছিল বন্ধুরা, একদম মুচমুচে। আশা করি নিমকির রেসিপিটা আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, বেল আইকনটা প্রেস করে দেবেন। আমি যখনই রান্না দেবো নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ। এখন চলুন একটা নিমকি আপনাদেরকে ভেঙে দেখাই কতটা মুচমুচে হয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন।
দেখুন বন্ধুরা, আমি একটা ভেঙে দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে। দেখুন, দেখুন একদম মুচমুচে হয়েছে।
এখানে আমি একটা ডিব্বা নিয়ে নিয়েছি, তো এর মধ্যে আমি নিমকিগুলো রেখে দিচ্ছি, কারণ একদিনে তো খাওয়া যাবে না। তো এরকম স্টোর করে রেখে দিলে পরের দিনও আপনারা চায়ের সাথে খেতে পারবেন। একদম এমনিতেই মুচমুচে একদম। তাই আমি এটা বন্ধ করে রেখে দেব।